আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি খুবই মজার একটা পিৎজা, আর এটাতে কিন্তু তেমন কোনো কিছুরই প্রয়োজন হয় না, শুধুমাত্র আলু দিয়ে আমি তৈরি করে নিয়েছি। ঘরে কিন্তু অনেক সময় চিকেন থাকে না, এইভাবে তৈরি করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। তো পিৎজা ডোটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি, আর এই ডোর রেসিপি কিন্তু আমার পূর্ববর্তী অনেক ব্রেড অথবা পিৎজা রেসিপিতে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে এক কাপ আর ওয়ান ফোর্থ কাপের ডো, যেটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি এবং খুব সুন্দর ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি। আজকের এই পিৎজাতে আমি যে আলুটা ব্যবহার করেছি সেটার মধ্যে মশলা হিসেবে আমি যেটা করেছি, আলুটাকে ভালো মতো সেদ্ধ করে একটু পাঁচ ফোড়ন দিয়েছি প্রথমে, তারপর একটু পেঁয়াজ এবং মরিচ কুচি, আর তারপর হচ্ছে আলুগুলো দিয়ে নেওয়ার পর একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, আর দিয়েছে হচ্ছে ধনিয়া পাতা। এগুলো খুব ভালো মতো মিক্স করে আলুটাকে পাঁচ থেকে ছয় মিনিট কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে নামিয়ে নিয়েছে। আর আলুটাকে কিন্তু ভালো মতো সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি টমেটো সস দিয়ে নিচ্ছি, চাইলে কিন্তু পিৎজা সসও দেওয়া যাবে। তো আমার এটা শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আমি টমেটো সস দিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো দিয়ে ভালো মতো একটু স্প্রেড করে নিতে হবে। তারপর হচ্ছে তৈরি করে রাখা আলুর পুরটাকে আমি দিয়ে নিব। আর আলুর পুরটা হচ্ছে দিয়ে নেওয়ার পর চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। এই পিৎজাটাকে কিন্তু চুলাতেও বেক করে নেওয়া যাবে। হাঁড়িটাকে একটু আগে থেকে গরম করে তারপর হচ্ছে এর মধ্যে এই পিৎজার প্লেটটি দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে ওপরে একটা ঢাকনা দিয়ে এটাকে পনেরো থেকে বিশ মিনিট চিজটা গলে যাওয়া পর্যন্ত বেক করলেই কিন্তু হয়ে যাবে। আজকে হচ্ছে আমি একটু ওভেনও তৈরি করে নিচ্ছি। আর এখন ওপর থেকে একটু ক্যাপসিকাম কুচি দিয়ে তারপর হচ্ছে মজারেলা চিজ দিয়ে নিলাম। আপনাদের পছন্দ মতো পিৎজার ওপরে কিন্তু চাইলে আরও টপিংস দিয়ে নেওয়া যাবে। এখন হচ্ছে ওপর থেকে একটু অরিগানো ছিটিয়ে দিলাম, এতে করে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এখন হচ্ছে এটাকে আমি একটু ওভেনে বেক করে নিচ্ছি। তো এই তো হয়ে গিয়েছে পিৎজাটা, কিন্তু অনেক বেশি টেস্টি। আর এরকম কিন্তু আমি প্রায় সময় তৈরি করি, আপনারাও চাইলে ঘরে একবার হলেও তৈরি করতে পারেন। আশা করি বাচ্চাদের অনেক বেশি ভালো লাগবে। আমার মেয়ের তো এই পিৎজা অনেক বেশি পছন্দ। আমি কিন্তু এর আগেও অনেক রকম পাউরুটি, তারপর হচ্ছে চিকেন ব্রেড আরও অনেক কিছুই শেয়ার করেছি, সেগুলোও কিন্তু অনেক বেশি টেস্টি, অনেক বেশি পারফেক্ট হয়েছে। আর এই সব ভিডিওই কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেয়া আছে, চাইলে কিন্তু সেগুলোও দেখে নিতে পারেন। তো এই তো স্লাইস করে পিৎজাটাকে আমি সার্ভ করে নিচ্ছি, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো এইরকম আরও অনেক রেসিপি নিয়ে আবার দেখা হবে পরবর্তী কোনো সময়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।